আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে রান্না করেছি মাছের ডিম। মাছের ডিমে একটা আষ্টে গন্ধ থাকার কারণে অনেকেই মাছের ডিম খেতে পছন্দ করেন না। তবে এখানে কিছু প্রসেস আছে, এই প্রসেসগুলো খেয়াল করে রান্না করলে খুবই সহজে রান্নাও করা যায়, আবার খেতেও মজা লাগে। আসুন দেখে নিই কীভাবে রান্না করলাম। এই জন্য আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখন এর মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আদা রসুনগুলোকে কষিয়ে নেব। তারপরে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন এখানে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এটা আপনারা আপনাদের মাছের ডিমের পরিমাণ বুঝে দিবেন। যখন তেল উপরে ভেসে উঠবে তখন আমি মাছের ডিম দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা এবার উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন, এভাবে নাড়াচাড়া করে তারপরে দিতে হবে। এখন আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিব। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকম মরিচ দিবেন। দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একেবারে নাড়াচাড়া করতে করতে এটাকে ঝুরঝুরা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ঝুরঝুরা করেছি। এখন এখানে আমি কিছু পেঁয়াজ দিব। এই পেঁয়াজটা আমি চারটা ফালি করে তারপরে পাটে পাটে খুলে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আস্ত কাঁচামরিচ দেওয়ার কারণে এখানে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আস্ত কাঁচামরিচ আর এভাবে পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে স্বাদ অনেক অন্যরকম হয়। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে আমি ধনিয়া পাতা কুচি দিব। ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে মাছের ডিমের যে আষ্টে গন্ধ আছে সেটা চলে যায়। আর একটু বেশি করে ভাজা ভাজা করে নেবেন, তাহলেই হয়ে গেল। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন।